উফ, আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
পাম মারতেছো না?
আমি পাম মারি। আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো না?
জানি তো, আর এই জন্য রেগুলার এক ডায়লগ দাও, তোমার কত সুন্দর লাগতেছে। আসলে কি জানো, তুমি যে আমার মন থেকে অনেক বেশি ভালোবাসো, তোমার চোখটাই সুন্দর, এই কারণে আমায় তোমার ভালো লাগে।
ঠিক বলছো। তাহলে চলো আজকে অন্য কোনো জায়গায় যাই বেড়াইতে।
যাবো তো, সবে মাত্র আসলাম, একটু গল্প করি, এখানে বসি, তারপর না হয় যাওয়া যাবে।
এখানে অনেক রোদ, অন্যদিকে যা বসি, ছায়ায় একটু বসি।
না, আমার এখানে ভালো লাগতেছে, যাবো না।
হ্যাঁ, চলো না।
আর তুমি জায়গাটা দেখছো, এখানে আশেপাশে কেউ নাই, নির্জন একটা জায়গা, এখানে শুধু তুমি আর আমি, আর কেউ নাই।
এখানে তো তুমি আর আমি থাকবো, এই জন্য তো এখানে এসেছি।
সেজন্যই তো আর কোথাও যাব না। দেখো আশেপাশে কত সুন্দর একটা লোকেশন না?
হুম, অনেক সুন্দর লাগতেছে।
হুম। শোনো না, আমরা দুপুরের লাঞ্চটা ওই যেই কাচ্চি ভাইয়ে যে করবো, হ্যাঁ?
হুম, ঠিক আছে।
আর বাসায় ফিরতে ফিরতে রাতের বেলায় করবো।
নুপুর, তুমি এখানে কেন? আর এই ছেলেটা কে?
ও আমার বয়ফ্রেন্ড। তুমি এখানে কেন?
আমি এখানে কেন? আমি ওই দিক দিয়ে যাইতাম, দেখতাম মানে বৈশা দুইজনে গল্প করতেছেন। তো এই ছেলেটা কে?
ও আমার বয়ফ্রেন্ড, ওর সাথে আমি সম্পর্কে আছি।
ও ও তোমার বয়ফ্রেন্ড? তুমি তো আমার আগে কখনো বলো নাই। দেখো নুপুর, আমি তোমাকে খুব ভালোবাসি। দেখো তোমার পরিবার, আমি তোমার সাথে রিলেশন করে বিয়ে করি নাই, তোমার পরিবার দেখা শুনে আমাদের দুইজনকার বিয়ে দিয়ে দিছে, আর তুমি এসব কাজ করে বেড়াইতেছো, আমার খুব খারাপ লাগতাছে।
আরে তুমি থামো, পরিবারকে কে বলছিল বিয়ে দিতে? এখনকার জামানায় মেয়ের থেকে অনুমতি নিয়ে তারপর পাত্রপক্ষ দেখতে হয় বা ঠিক করতে হয়। আমার বাবা মাকে একবারও জানতে চাইছে আমি তোমায় বিয়ে করতে রাজি কিনা, আমি তোমায় পছন্দ করি কিনা? একটা বারও তো জিজ্ঞেস করেনি। তাদের ভালো লাগছে, ছেলে ভালো, পরিবার ভালো বা অবস্থা ভালো, এই কারণে তারা বিয়ে দিয়ে দিছে। কিন্তু একটা বারও তো আমার মতামত নেওয়ার চেষ্টা করে নাই তারা।
শোনো নুপুর, যা হবার হয়েছে, দেখো আমি তোমাকে খুব ভালোবাসি। পরিবার তো ভালোর জন্যই তো করছে না, তাই না? এই জন্যে আমাদের এই 2 বছর হইলো আমাদের বিয়ে হয়েছে, এই 2 বছরের মধ্যে তুমি এমন কিছু করো না।
হাত ছাড়ো, 2 বছর হয়েছে, কিন্তু এই 2টা বছরে তোমার আমি মন থেকে কোনোদিনও মেনে নিতে পারি নাই। আর আমি গত 6 মাস হয় রাকিবের সাথে সম্পর্কে জড়াইছি, ওরা আমার খুব বেশি ভালো লাগে।
শোনো, এই রাকিবের মাঝে কি আছে আর আমার মাঝে কি কিছু নাই? আমি কিন্তু কখনো তোমাকে ভালোবাসি নাই।
ভালোবাসছো, কিন্তু তোমার মধ্যে আমার আমার ভেতর থেকে ভালোবাসাটা জাগ্রত হয় না তোমার জন্য, কেন বোঝাতে পারি না।
এমন করে বলো না নুপুর, চলো চলো আমরা বাসা যাই, চলো।
না, আমি তোমার সাথে যাব না, কখনোই না। আর তুমি যদি জোরাজুরি করো, আজকের পর থেকে তুমি আমার চেহারাও দেখতে পারবে না। আমি রাকিবের সাথে একদম চলে যাব।
না নুপুর, এসব কথা বলো না। আচ্ছা তুমি যদি গেলে আরে নিয়ে সুখে থাকো, তাহলে তুমি আরে নিয়ে যাও গা, তুমি এসব কথা আর মুখে তুলো না, তুমি যাও গা, তুমি ভালো থাকো,
হয়েছে, আদিক্ষেতা দেখাইতে হবো না। শুরুতে তো এসে বললা তুমি ওর সাথে সম্পর্কে জড়িয়ে আছো, আমাকে কেন বলো নাই? আর তোমাকে বলার কি আছে? তুমি আমার কে? তোমাকে আমি স্বামী হিসাবে মেনে নিয়েছি কোনোদিন? কোনোদিনও না, আর মেনে নিতে পারবো না।
তাহলে ফাঁকের থেকে আমার জীবনটা তুমি নষ্ট করে দিলা।
অত শত জানি না, তোমার জীবন আমি নষ্ট করি নাই, নষ্ট করছে তোমার গার্জেন এবং আমার গার্জেন, আমার বাবা মা। তারা জোর করে তোমার সাথে আমায় বিয়ে দিছে। আমি তো এখন এই বিয়েতে রাজি ছিলাম না, কেন তারা আমায় বিয়ে দিছে?
আচ্ছা ঠিক আছে নুপুর, তুমি যদি ওকে নিয়ে যদি কাল সুখে থাকো তাহলে তুমি ওকে নিয়েই সুখে থাকো। ঠিক আছে, তোমরা যাও গা, ভালো থেকো। নুপুর তুমি ভালো থেকো।
চলো আমরা অন্যখানে যাই।
কি কাবাবের হাড্ডি মাঝখানে এসে ডিস্টার্ব করে গেল। কি সুন্দরভাবে আমরা রোমান্টিক কথা বলতেছিলাম।
তুমি ওকে ডিভোর্স দিতে পারো না? তুমি ডিভোর্স দিয়ে আমার কাছে চলে আসো।
হ্যাঁ, এক কাজ করি, চলো আমরা আজকেই কাজী অফিসে যাই।
চলো ওকে ডিভোর্স দিয়ে আমরা বিয়ে করি।
কাজী অফিসে যেয়ে ওকে ডিভোর্স হ্যাঁ হ্যাঁ, ওকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিয়ে আমরা বিয়ে করে নেব।
চলো তাহলে কই যাবো এখন?
এখন এখান দিয়ে একটু হাঁটবো, পরবর্তীতে দুপুরে লাঞ্চটা সেরে তারপর কাজী অফিসে যাব।
তাহলে চলো আমরা ওইদিকে যাবো, ওইদিকে অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, ওইদিকে তো নদীও আছে, আমরা নৌকা দিয়ে ঘুরবো।
হ্যাঁ চলো আজকে নৌকাতে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ।